রান্না করা বরবটি অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু ভর্তাটা কিন্তু বাঙালিরা খুবই পছন্দ করে বরাবরই। আসসালামু আলাইকুম সবাইকে ফারহানাস কুকিং ফেসবুক পেজ থেকে স্বাগতম। বরবটি ভর্তা একটি সুস্বাদু খাবার, ভাতের সঙ্গে একেবারে আঙ্গুল চেটে পুটে খাবে। চলুন তাহলে আজকে এই মজাদার বরবটি ভর্তাটা কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি কাঁচামরিচ আর রসুন, তারপর হচ্ছে যে বরবটিটাকে টেলে নিয়েছি, শুকনাভাবে টেলে নিয়েছি। তারপর সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তিনটা টমেটো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, চেপা শুটকি দিয়েছি। আমরা কিন্তু শুটকির ভর্তা খেতে খুব পছন্দ করি। আমি এখানে চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। অনেকেই যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা শুটকি স্কিপ করতে পারেন, আবার যাদের কাছে চিংড়ি মাছ খেতে পছন্দ করে না তারা চিংড়ি মাছ স্কিপ করতে পারেন। এখন আমি টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন চামড়াটা উঠিয়ে নিব। উপরে একটু তেল দিয়ে দিলাম, সামান্য এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কালি জিরা। একদম খুব সহজে এই বরবটি ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এভাবে যদি আপনি বরবটি ভর্তা তৈরি করেন তাহলে আপনার যে ডাইনিংয়ে মাছ মাংস যেটা থাকবে সেটাও কিন্তু যেভাবে রাখবেন সেভাবে থেকে যাবে, কিন্তু কি বরবটি দিয়ে ভাত খেয়ে চুপচাপ উঠে যাবে। এখন টেলে রাখা বরবটি, তারপর হচ্ছে রসুন কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি আর একটু ভাজা করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে বরবটিগুলো যেন পুড়ে না যায়। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার Facebook page Farhanas cooking house four fifty থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি নিয়ে চলে আসতে পারবো আপনাদেরই মাঝে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সবার শেষে ধনিয়া পাতাটা দিবেন যাতে ধনিয়া পাতাটা কালো না হয়ে যায়। আমার হাতে খুব সময় কম, তাই আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় করে নিতে পারেন। তা আমি ব্লেন্ডারে দুইটা চিটি দেওয়াতে এরকম হয়েছে। একেবারে ভর্তা করলে আমার কাছে খেতে ভালো লাগে না। যারা একেবারে মিহি করতে চান তারা আরেকটি গোড়ান্তে দিলে, যেটা তিনটে চিটি দিলে হয়ে যাবে। বাস, তৈরি হয়ে গেল গরম গরম ভাতের সাথে বরবটি ভর্তা। আর এই বরবটি ভর্তা শুধু ভাতের সাথে নয়, আপনি চাইলে চিতই পিঠা খেতে পারেন, রুটি পিঠা খেতে পারেন। এখন আমি দুপুরবেলা একটু ভর্তা খেতে খুব পছন্দ করি, তাই গরম ভাতের সাথে একদম ভালো করে মেখে এবার ভর্তা খাওয়াটা মার কাছ থেকে শিখেছি। মা যখন বাজার আনার হয়তো একটু কারোকে পাচ্ছে না বা বাবা স্কুলে চলে গেছে, আমার বাবা টিচার ছিল, তখন কিন্তু মা এভাবে আমাদেরকে ভর্তা বানিয়ে দিত। যে কোনো কিছু দিয়ে ভর্তা বানালে আমরা এভাবে খেতাম। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।